কি বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর না? এই যে দেখেন, এটা হলো এডিটিং, এটা হলো এডিটিং, এটা হলো এডিটিং। আপনিও কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি এরকম সুন্দর বানিয়ে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তার আগে আপনাদের উপর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের উপকারে এরকম ভিডিও আপলোড করি। চলেন সরাসরি স্ক্রিনে চলে যাই, আপনাদেরকে দেখাই কিভাবে ভিডিও এডিটিং করবেন। প্রথমে আপনি একটি মোবাইল ভিডিও এডিটিং অ্যাপসে প্রবেশ করবেন। আমি যেহেতু একটি নর্মাল একটি অ্যাপস ব্যবহার করি, কারণ আমি যে অ্যাপসটিতে ভিডিও এডিটিং করি আপনারাও কিন্তু সেটি দিয়ে করতে পারেন। সো এটা কিন্তু সম্পূর্ণ একটি ফ্রি একটি অ্যাপস। আমি ক্যাপকাট দিয়ে এডিটিং করি না, কারণ ক্যাপকাট এখন প্রো ভার্সন হয়ে গিয়েছে। আপনাদের জন্য একটি নর্মাল একটি অ্যাপস নিয়ে এসেছি, সেটা হলো ইউকাট। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটি ভিডিও এডিটিং অ্যাপস, সম্পূর্ণ ফ্রি। সো আমি ইউকাটে প্রবেশ করছি। তারপরে আপনি যে প্লাস বাটনে একটি ক্লিক করবেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন, এই প্লাসে একটি ক্লিক করার পর নিউ প্রজেক্টে একটি ক্লিক করবেন। করে নিউ প্রজেক্টটি ক্লিক করার পর আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন সেটি হলো, যেহেতু আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেই কারণে আপনি একটি পিকচার নিয়ে নেবেন, যে পিকচারটি আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে রাখতে চান। সো আমি ফটোতে ক্লিক করছি, তারপরে আমি একটি ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতেছি, যেটি আমি গুগল থেকে স্ক্রিনশট নিয়েছিলাম। সো এটা কি আপনি করবেন, আপনি সাইজ অনুযায়ী, আমি যেহেতু স্ক্রিনশট নিয়েছি তাই আমি সাইজ অনুযায়ী ইউটিউবের সাইজ অনুযায়ী আমি কেটে নিচ্ছি। তারপরে আমি ব্যাকগ্রাউন্ডটি ঠিক করে ওকে দিয়ে দিলাম। এখানে একটি কিন্তু ব্যাকগ্রাউন্ড হয়ে গেল। এখানে আমি যেই কাজটি করব, তারপরে আমি লেয়ারটিকে এদিকে টেনে তারপরে এখানে দেখেন এই যে ফিফ নামে একটি লেয়ার রয়েছে, এটিতে একটি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে ভিডিওটি এডিটিং করতে যাচ্ছেন সেই ভিডিওটি আপনি এখানে ক্লিক করবেন। আমি একটি ভিডিও নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন ভিডিওটি আমি কি এটি পুরোটা টেনে ফ্রেম অনুযায়ী বসিয়ে দিব। পুরোটা টেনে যখন আপনি আপনার ফ্রেম অনুযায়ী বসিয়ে দিবেন, বসানোর পর এখানে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন সিরোমা, এটাতে একটি ক্লিক করবেন। এটা মূলত ব্যাকগ্রাউন্ড রিমুভ করার কাজে কাজ করে। এই যে আপনি এখানে ক্লিক করার পর এটাকে যে উপরে যে আইকনটি রয়েছে এটা দেখতে পাচ্ছেন, এটার উপর একটু নাড়াচাড়া করে নেবেন। এই যে একটু নাড়াচাড়া করে নিলেই দেখতে পাবেন। তারপরে এরকম থাকবে ঝাপসা ঝাপসা, এই যে হালকা হালকা এখানে রয়ে গেছে, এখানে রয়ে গেছে, এখানে রয়ে গেছে। সো এটা কিভাবে রিমুভ করবেন, এই যে নিচে দেখেন এই যে দুটো যে রয়েছে, এই দুটো কিন্তু এখন কাজ। তো আপনি এটাকে টেনে দেখবেন যতটুকু মানে আপনি বর্তমান রিমুভ না হয়ে যান এতটুকু পর্যন্ত টেনে দিবেন। দেওয়ার পর নিচে যেটা রয়েছে এটা পুরোটা করে দিবেন। এটা পুরোটা করে নিচেরটা হালকা করে আপনি উপরেরটা হালকা করে দেখে নেবেন যতটুকু আপনি ক্লিয়ার থাকেন, আর নিচেরটা পুরোটা করে দিবেন। করার পর আপনি টিক মার্ক দিয়ে দিবেন। যদি তারপরে আমি ভিডিওটি প্লে করি,
কি বন্ধুরা, আমার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর না?
এটাকে একটু টেনে নিলাম।
আমার ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর না?
এই যে দেখেন, আমি যেই জায়গায় তুড়ি বাজিয়েছি সেই জায়গায় আপনি টেনে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখানে আরেকটি ব্যাকগ্রাউন্ড লেয়ার নেবেন, সেখান আমি আরেকটি নিচ্ছি। তারপরে এটাকেও আমি সেই ইউটিউবের সাইজ অনুযায়ী কেটে নিব। এই যে দেখেন, ওকে দেওয়ার পর আবার প্লে করি।
ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর না? এই যে দেখেন, এডিটিং।
এই যে দেখেন, আবার আমি তুড়ি বাজিয়েছি, এখানে আমি আবারও কেটে দিব। তারপরে আমি আরেকটি ব্যাকগ্রাউন্ড নিব, এটাকেও আমি ইউটিউবের সাইজ অনুযায়ী কেটে নিব। যেহেতু এটা আমি ছোট একটি ব্যাকগ্রাউন্ড নিয়েছি, আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এই যে দেখেন, আবারও প্লে করি, দেখতে পাচ্ছেন?
এটা হলো এডিটিং।
আবারও আমি তুড়ি বাজিয়েছি যে জায়গায় সেই জায়গায় আমি কেটে স্প্লিট করে দিব। তারপরে আমি আরেকটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিব। এটাকেও আমি আবারও ইউটিউবের সাইজ অনুযায়ী কেটে নিব। এখান থেকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন, আবার আমি
এটা হলো এডিটিং। আপনিও কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডটি এরকম।
তো দেখতেই পাচ্ছেন, আপনি কিন্তু আপনার এভাবেই কিন্তু আপনি ভিডিওটি সম্পূর্ণ প্রফেশনালভাবে ভিডিও এডিটিংটি করে নিতে পারেন। সো আশা করি আপনার এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে পৌঁছে যায়।